করে দেখাও কিছুই অসম্ভব নয় দুনিয়ায়। আজকের গল্প আপনাকে নিয়ে যাবে বৃন্দাবনের নীল আকাশের নিচে, যেখানে প্রেম মানে রাধা আর প্রাণ মানে শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকে শুনব সেই অলৌকিক রহস্য যা যুগ যুগ ধরে হৃদয় ছুঁয়ে গেছে। কেন শ্রীকৃষ্ণ বাঁশি বাজালেই রাধারানী সব কিছু ভুলে পাগলের মতো ছুটে আসতেন? চলুন শুরু করি আজকের ডিভাইন গল্প। বৃন্দাবনের সকালটা ছিল ঠিক যেমনটা হয়, শান্ত, স্নিগ্ধ, চন্দন সুগন্ধিতে ভরা। মৃদু বাতাসে দুলছে কদম গাছের শাখা। কিন্তু বৃন্দাবনের প্রাণ, প্রাণে প্রাণ, প্রেমে প্রেম। শ্রীকৃষ্ণ আজ অন্যরকম, কারণ তার হাতে আজ সেই প্রিয় বাঁশি। যে বাঁশি বাজলে সময় থেমে যেত, যে বাঁশি বাজলে গোপীরা হাসত, যে বাঁশি বাজলে বৃন্দাবনের গাছপালা পর্যন্ত নেচে উঠত। কিন্তু সবচেয়ে বেশি ব্যাকুল হয়ে যেতেন রাধারানী। রাধার মনে একটা কথা ছিল চিরকাল, কৃষ্ণ মানেই তার শ্বাস, আর কৃষ্ণের বাঁশি মানেই তার হৃদয়ের শব্দ। তিনি বলতেন, কৃষ্ণ যে শ্বাস নেয়, আমি সেই শ্বাসের শব্দ শুনি বাঁশির সুরে। এটা কি সাধারণ প্রেম? না, এটা ছিল দেহ, মন, আত্মা সব কিছু ছাড়িয়ে যাওয়া এক ডিভাইন বন্ধন। কৃষ্ণের বাঁশি বাজলে রাধা শুধু শুনতেন না, তিনি অনুভব করতেন। সুর যেন তাকে ডেকে বলছে, রাধা আমার কাছে এসো। আর তিনি দৌড়ে যেতেন, কখনো পদ্মবনে, কখনো যমুনার ধারে, কখনো নিধাক দুপুরে, কখনো মধ্যরাতে। সব কিছুর উপর ছিল সেই ডাক, বাঁশির ডাক। অনেকে বলেন কৃষ্ণ নাকি শুধু রাধাকেই সুর পাঠাতেন, গোপীরা শুনলেও সুর পৌঁছত শুধু রাধার হৃদয়ে, কারণ কৃষ্ণের হৃদয়ে প্রথম ঘরটি ছিল রাধার জন্যই তৈরি। যখন কৃষ্ণ বাজাতেন ম ধ পা পা ধা, তখন রাধা শুনতেন না শুধু সুর, শুনতেন প্রেম, শুনতেন আকুলতা, শুনতেন স্মৃতি, শুনতেন তার নিজের নাম রাধে। বাঁশির প্রথম সুর ছড়াতেই বৃন্দাবনের পাখিরা থেমে যেত, গাছের পাতারা স্থির হয়ে যেত, যমুনার জলও দুলত না। সবাই যেন অপেক্ষা করত পরীর গল্পের মতো এক জাদুর মুহূর্তের। আর সেই মুহূর্তের রানী রাধা। গোপীরা বলতেন, রাধা আসবে আর বৃন্দাবন জেগে উঠবে। রাধারানী কৃষ্ণের সুর শুনে কখনোই পথ ভুলে যেতেন না। যেদিক থেকেই ডাক দিতেন সেই দিকেই তাকে গাইড করত সুর।
একদিন তো এমনও হলো, রাধা ছিলেন নন্দগ্রামে, দূরে দূরে পাহাড় ঘেরা এলাকা। হঠাৎ কৃষ্ণ বাজালেন সেই সুর, এমন এক তান যা শুনলে হৃদয় উবে যায়। রাধা সব কিছু ছেড়ে ছুটলেন। পায়ে কাটা ফুটল, চুল নেমে এলো, শ্বাস ভারী হতে লাগলো। কিন্তু তিনি ছুটলেন, কারণ প্রেমের পথ থামে না। যখন তিনি পৌঁছলেন, কৃষ্ণ মুচকি হেসে বললেন, রাধা, তুমি আসবে জানতাম। রাধার উত্তর, তোমার বাঁশি যখন ডাক দেয়, রাধার কি ক্ষমতা আছে না আসার? রসলীলা অনুযায়ী কৃষ্ণের বাঁশির সুর কোনো সাধারণ শব্দ নয়, এটা প্রেমের সত্যরূপ, ঈশ্বর ও ভক্তের গভীর আকর্ষণ। ভক্তিভাব হিসেবে রাধার হৃদয় কৃষ্ণময় ছিল, তার আত্মা কৃষ্ণের আকাঙ্ক্ষায় পূর্ণ। তাই কৃষ্ণ ডাকলেই রাধা সাড়া দিতেন। এটা কোনো কর্তব্য নয়, এটা ছিল তার অস্তিত্ব। যোগতত্ত্ব বলছে, রাধা ও কৃষ্ণের হৃদয়ে এক অদৃশ্য যোগসূত্র ছিল। বাঁশির সুর ছিল সেই যোগের কম্পন। সেই কম্পনে রাধা আকৃষ্ট হতেন চুম্বকের মতো। এক পূর্ণিমার রাত, চাঁদের আলোয় ভেসে যাচ্ছে বৃন্দাবন। সব গোপী ঘুমিয়ে, গ্রাম শান্ত। হঠাৎ কৃষ্ণ বাজালেন সেই বিখ্যাত মধুর ধুন। রাধা তখন দূরে বাড়িতে, কিন্তু সুর শুনেই তার হৃদয় কেঁপে উঠল, দেহ যেন আগুনে জ্বলে উঠল, চোখে ভেসে উঠল কৃষ্ণের মুখ। রাধা আর থাকতে পারলেন না, পা নিজে নিজেই ছুটে চলল। মাতঙ্গী, গোপালিনী সবাই দেখলেন রাধা যেন আগুনের শিখা হয়ে দৌড়াচ্ছেন। পৌঁছে দেখলেন কৃষ্ণ বৃন্দাবনের মাঝখানে দাঁড়িয়ে হাসছেন। রাধা কাপা গলায় বললেন, কৃষ্ণ, আমাকে ডাকলে? কৃষ্ণ বললেন, আমি তো শুধু বাঁশি বাজিয়েছি, কিন্তু তুমি শুনেছ তোমার হৃদয়ের ডাক। মানুষ ভাবে রাধা ও কৃষ্ণের প্রেম শুধু রোমান্স, কিন্তু এটি রোমান্স নয়, এটি ছিল আত্মার মিলন, একটা কসমিক লাভ, যেখানে শব্দ মানে সুর নয়, সুর মানে ডাক, ডাক মানে প্রেম, প্রেম মানে রাধা কৃষ্ণ। রাধা ছুটতেন কারণ বাঁশির সুরে কৃষ্ণ তার নাম বলতেন। কৃষ্ণের ডাক রাধার কাছে ছিল ঈশ্বরের ডাক, সুরে ছিল এক ডিভাইন পুল। রাধার হৃদয় কৃষ্ণ ছাড়া অকেজো। কৃষ্ণের সুরেই রাধার আত্মা প্রস্ফুটিত হতো। একদিন কৃষ্ণ বললেন, রাধা, তুমি কেন এভাবে ছুটে আসো? রাধা হেসে বললেন, যে ডাক আমাকে সৃষ্টি করেছে সেই ডাকে না এসে কি পারি? কৃষ্ণ বললেন, তাহলে তুমি বাঁশির চেয়েও কাছের? রাধা বললেন, বাঁশি তো তোমার হাতে, কিন্তু আমি আছি তোমার হৃদয়ে। বন্ধুরা, এই গল্প শুধু দেবদেবীর কথা নয়, এটা প্রেমের সর্বোচ্চ রূপ। কৃষ্ণের বাঁশির সুর যখন বাজত, রাধার দেহ নয়, আত্মা ছুটে যেত। তাই আজও বলা হয়, ভগবান ডাকলে ভক্ত ছুটে আসে, আর প্রেম ডাকলে রাধা ছুটে আসেন। বন্ধুরা, শ্রীকৃষ্ণ ও রাধার আজকের এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর তার সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।